লাল গ্রহের রহস্য উন্মোচনের চেষ্টা বিজ্ঞানীদের। লাল গ্রহ অর্থাৎ মঙ্গল গ্রহের জেজেরো ক্র্যাটারে একাধিক বছর কাটিয়ে পার্সিভারেন্স রোভার জেজেরোর খাড়াই গা ধরে উঠে এসেছে উপরে। সেই খাদের কিনারা ধরে এখন সে ঘুরে দেখছে সেখানকার হাল হকিকত। সেখানেই পিকো টার্কুইনো পৌঁছে সেখানে ছড়িয়ে থাকা পাথরদের মধ্যে লাল গ্রহের অনেক রহস্য উন্মোচনের চাবিকাঠির সন্ধান পায় নাসার এই রোবোটিক যানটি। তারপর পিকো টার্কুইনো ছেড়ে সে জেজেরোর খাদের উপরের অংশের কিনারা ধরে গোল করে ঘুরে দেখতে গিয়ে পৌঁছয় রিও চিকিউটোতে। এখানে আবার এক অন্য আশ্চর্য নজর কাড়ে। রিও চিকিউটো হল লাল গ্রহের জেজেরোর খাদের ধারের এমন এক অংশ যেখানে ঘষে যাওয়া মাটির এক অন্য রূপ ধরা পড়েছে। সেই ঘষে যাওয়া মাটির হাত ধরেই লাল গ্রহের অনেক রহস্য উন্মোচন হবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। লাল গ্রহের জটিল রহস্য উন্মোচনে এই ঘষে যাওয়া মাটি বিশেষ কার্যকরী ভূমিকা পালন করতে পারে বলেই ধারণা তাদের। ফলে এই জায়গাটিকে বিশেষভাবে পর্যবেক্ষণ করছেন তারা। পার্সিভারেন্সও ফটো তুলে পাঠিয়ে এই স্থানকে আরও ভালো করে চিনতে বিজ্ঞানীদের সর্বতোভাবে সাহায্য করছে। এখানে বলে রাখা প্রয়োজন এটা যে পিকো টার্কুইনো যে মঙ্গলের কোনো জায়গা নামকরণ করা হয়েছে এমনটা নয়। পিকো টার্কুইনো পৃথিবীর কিউবার সর্বোচ্চ বিন্দু, একটি জনপ্রিয় পর্যটন স্থল। তেমনি যে ঘষা মাটির স্থানের নাম রিও চিকিটো দেওয়া হয়েছে সেটাও মন গড়া কোনো নাম নয়, এটাও পৃথিবীতেই রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোর একটি চোখ জুড়িয়ে দেওয়া জায়গা, সেই নামেই নামকরণ করা হয়েছে মঙ্গলের ওই অংশের।